ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মরহুম আসাদ বিন হাফিজের জানাজায় উপস্থিত তার শোকাহত পরিবারের সদস্যবৃন্দ, তার সহকর্মীবৃন্দ এবং আজকের এই জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লি ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম আসাদ বিন হাফিজ একজন মুসলমান কবি ছিলেন। মুসলিম জগতে কবির বড় অভাব। এখানে শিরক বিদাত দিয়ে কবিতা, গান ইত্যাদি রচনা করা হয়। তার বিরুদ্ধে তিনি জিহাদ করেছেন এবং আলহামদুলিল্লাহ ইসলামী কবি হিসাবে এবং তার বিভিন্ন লেখনীর মাধ্যমে এটা প্রমাণ করে গেছেন ইসলামের মধ্যেও বিভিন্ন কবি সাহিত্যের ভূমিকা রেখেও ইসলামী আন্দোলনের খেদমত করা যায়। তার লিখিত অনেক প্রবন্ধ এবং বই পুস্তক যেগুলা তিনি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার এগুলাকে সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করুন। ওনার বড় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মরহুম অধ্যাপক ইউসুফ আলী, তিনিও ইসলামী আন্দোলনের অনেক খেদমত করে গেছেন এবং তার ছোট ভাই হিসাবে তিনিও অত্যন্ত মজবুতির সাথে, দক্ষতার সাথে যুব সমাজকে ইসলামের যে কালচার রয়েছে, কবি সাহিত্যের যে একটা বড় ভূমিকা আছে, সেই ভূমিকা তিনি প্রমাণ করে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার সমস্ত ভালো আমলগুলোকে কবুল করুন এবং তার জীবনের ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা যারা তার সাথী আছি, একসাথে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হোক, এই স্বপ্ন নিয়েই তিনি তার সব লেখা কর্মকাণ্ড পরিচালনা করেছেন। আমরা বাংলাদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি। আজকে মুসল্লি ভাই যারা উপস্থিত আছেন, জীবনের শেষ মুহূর্ত হলেও কোরআন সুন্নাহর আইন এদেশে বিজয়ী করার জন্য চেষ্টা করে যাতে আমরা যেতে পারি, সেই আবেদন আমি আপনাদের সবারই কাছে রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃতের জন্য একটা দোয়া করছিলেন, যে দোয়াটা সকলের জন্য কাম্য। এমনকি বর্ণনাকারী সাহাবী বলেছিলেন, আমি যদি মৃত্যুবরণ করতাম আর আমার জন্য যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা পড়তেন, আমার জীবনটা সার্থক হয়ে যেত। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে রহম করো, ওয়াফিহি ওয়াফি আনহু, তুমি তাকে নিরাপত্তা দান করো, আকরিম নুজুলাহু, তুমি তাকে মেহমান হিসাবে কবুল করো, ওয়াসি মুদখালাহু, আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই।
ওয়াস-সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাআলা তুমি তাকে পানি দিয়ে, বরফ দিয়ে, শিলারাশি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দাও। আব্দুল হুদার ওয়ারাকিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাউল আবিয়াজু মিনাদ দানাস, আল্লাহ তাআলা সাদা কাপড় যেমন ময়লা থেকে পরিষ্কার হয়ে যায়, গুনাহ খাতা থেকে তুমি তাকে সেভাবে পরিষ্কার করে দাও। আব্দুল হু দারান খায়রাম মিন দারিহি, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি তাকে দান করো। ওয়া আহলান খায়রাম মিন আহলিহি, দুনিয়ার আহলের চাইতে উত্তম আহাল তুমি তাদেরকে দান করো। ওয়া জাওজান খায়রাম মিন জাওজিহি, দুনিয়ার সাথী সঙ্গীর চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাকে দান করো। অদখিলহুল জান্নাত, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে স্থান দান করো। ওয়াকিহি মিন আযাবিল কবর আযাবিন নার, আল্লাহ তাআলা তুমি তাকে কবরের আযাব থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত শোকাহত এবং যে আমাদের একান্ত প্রিয় ভাই, আমাদের বড় ভাই, ৮০ দশকের বাংলা সাহিত্যের অন্যতম কবি এবং বহুমুখী প্রতিভার অধিকারী, সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আসাদ বিন হাফিজ, যাকে আমরা সবাই অনিবার্য বিপ্লবের ইশতেহার খ্যাত কবি হিসেবে চিনি, তিনি আমাদের ছেড়ে মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমাদের সাহিত্য অঙ্গনে, আমাদের সাহিত্য সাংস্কৃতিক আন্দোলনের ক্ষেত্রে আসাদ বিন হাফিজের এই শূন্যতা পূরণ হবে বলে মনে করি না। তিনি একাধারে কবি, গল্পকার, গীতিকার, সুরকার এবং তিনি একজন বিশিষ্ট লেখক। বাংলা সাহিত্যে তার ২ শতাধিক বই আছে। এটি যেন তেন কথা নয়। আল্লাহ যেন তার সমস্ত ন্যাক আমল কবুল করে, তার সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান করে নেন। আমরা মনে করি আসাদ বিন হাফিজ ভাইয়ের চলে যাচ্ছেন, কিন্তু তার রেখে যাওয়া সাহিত্য সম্ভার আমাদেরকে আগামী দিনে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে, এগিয়ে নিয়ে যাবে এবং তার পথ ধরে আরও আসাদ বিন হাফিজ তৈরি হবে। মহান আল্লাহ আমাদের সবাইকেই এই মহান কবির পথ ধরে ইসলামী সাহিত্য সাংস্কৃতিক পরিবর্তনের লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আজকের এই শোকাহত এই সমাবেশের উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান একরাম, উপস্থিত গাজীপুর মহানগরী জেলা, ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ থেকে আগত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের ছাত্র সমাজের অহংকার শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা যে আসাদ বিন হাফিজ ভাইয়ের কফিনকে সামনে নিয়ে এখানে দাঁড়িয়েছি, তিনি হলেন সেই কবি যাকে বলা হয় অনিবার্য বিপ্লবের ইশতেহারের কবি। তিনি ছিলেন বাংলাদেশের এই জমিনে যে ইসলামী বিপ্লব, উনি যে স্বপ্ন দেখতেন সেই বিপ্লবের ইশতেহার ঘোষণাকারী এই কবি। আমরা এই ধরনের কবি খুবই কম পাই, কারণ বাংলাদেশে অসংখ্য কবি আছে যারা শিরিক বিদাতে মিশ্রিত কবিতা লেখে তারা আনন্দিত হন এবং প্রশংসিত হন, কিন্তু আমাদের এই কবি বিশ্বাসী কবি, ইমানের কবি এবং আল্লাহর প্রতি ভালোবাসার কবি এবং এই দেশে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখার কবি। আমরা তার এই কাজকে যেন সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এই বিপ্লবের জন্য যেন আমরা সবাই আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ভূমিকা রাখতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তার পুরো জীবনটাই তিনি ইসলামী সাহিত্য সংস্কৃতির জন্য তিনি উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন আপোষহীন সাহিত্য সাংস্কৃতিক একজন ব্যক্তিত্ব। অপসংস্কৃতির বিপরীতে সুস্থ ধারার সাহিত্য সংস্কৃতিকে সারা বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি একাধারে কাজ করেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাজগুলোকে কবুল করে নিন, এই কাজগুলোর উত্তম যা যা তাকে দান করুন। আর আমরা যারা এই কবির উত্তরসূরি হিসেবে আছি, আমরা যেন কবির দেখানো পথ অনুসরণ করে তিনি যা স্বপ্ন দেখতেন, তিনি যা করতে চেয়েছিলেন, আমরা যেন সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য সুস্থ ধারার সাহিত্য সংস্কৃতিকে সকল মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার কাজের সাথে আমরা যেন নিজেকে সম্পৃক্ত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবি আসাদ বিন হাফিজ ভাই বাংলা সাহিত্যে অনন্য অবদান রেখে যাওয়া একজন মানুষ। বাংলা সাহিত্যের প্রায় প্রতিটি শাখায় যার অবদান অনন্য। তার চলে যাওয়া আজ বড় শূন্যতায় রূপ নিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন তার এই শূন্যতা পূরণ করার মতো যোগ্য মানুষ তৈরি করে দেন। এবং কবি আসাদ বিন হাফিজ ভাই বাংলাদেশের সাহিত্য সাংস্কৃতিক এই আন্দোলনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বিশেষ করে সাহিত্য সংস্কৃতির গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে তিনি দায়িত্ব পালন করেছেন। সাইমুম শিল্পী গোষ্ঠী পরিচালক ছিলেন, সভাপতি ছিলেন, সংস্কৃতি কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের তিনি সভাপতি ছিলেন। এরকম সাহিত্য সংস্কৃতির নানা প্রতিষ্ঠানের সাথে তিনি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিলেন, গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করছি, আল্লাহ যেন তার এই অবদানগুলোকে কবুল করেন এবং তার সৃষ্টিশীল কাজগুলোকে কবুল করেন এবং বাংলাদেশের মাটি, মানুষ এবং বিশ্বাসের জন্য, ইসলামের জন্য তিনি যে কলম সৈনিকের ভূমিকা পালন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কাল কিয়ামতের ময়দানে তার জন্য উত্তম পুরস্কার দান করেন এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا.
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মরহুম আসাদ বিন হাফিজ, ওনার জীবনীর ব্যাপারে আমাদের দেলোয়ার ভাই বলেছেন, আসলে উনি ছিলেন বাংলা সাহিত্যের একজন ইসলামী ধারার যে সাহিত্যিক যারা ছিলেন তাদের মধ্যে পুরোধা ব্যক্তিত্ব, নেতৃস্থানীয় ব্যক্তিত্ব ছিলেন। বাংলা সাহিত্যকে ইসলামী ভাবধারায় প্রকাশ এবং প্রচারের ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি চেয়েছিলেন এদেশের মানুষকে সাহিত্যের অঙ্গনে যেন তারা অপসংস্কৃতি মুক্তি পেয়ে এদেশের মানুষ যেন ইসলামী ভাবধারা সাহিত্যের ক্ষেত্রে এগিয়ে যেতে পারে, সেই জন্য তার আজীবন সংগ্রাম ছিল। এই মানুষটার জন্য আমরা সবাই দোয়া করব। কালীগঞ্জবাসী, গাজীপুরবাসী সহ আজকে দেশবাসী এই যে সম্পদকে আমরা হারালাম, এই সম্পদ আসলে ক্ষতি পূরণ হবার মতো নয়। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ত্রুটি বিচ্যুতি যদি কিছু হয়ে থাকে তিনি আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কর্মের গুণে তাকে যেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দেন। এই তৌফিক কামনা করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জানাজার অনুষ্ঠানে আগত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কালীগঞ্জের এবং গাজীপুরের বিভিন্ন পর্যায়ের আলেমবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্র এবং তরুণ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবি আসাদ বিন হাফিজ অনাচার, অশ্লীলতা, বেহায়াপনার বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে তার লেখনী ছিল, যে লেখনী জাতীয় সম্পদে পরিণত হয়েছে। তার মতো একজন শিল্পী, সাহিত্যিক, কবি, ছড়াকারকে হারিয়ে জাতি আজকে একজন সম্পদ একটা হারালো। আমরা আশা করব কবি আসাদ বিন হাফিজ যেমন নিজ গুণে জাতীয় পর্যায়ে পরিচিত হয়েছিলেন, তার বড় ভাই মরহুম অধ্যাপক ইউসুফ আলী সাহেব জাতীয় পর্যায়ের নেতা ছিলেন। আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا.
থাকবে এ আমরা আশা করছি। ব্যক্তি আসাদ বিন হাফিজ নশ্বর দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু তার সৃষ্টিকর্ম চিরজাগরুক হয়ে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু তার পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতেই থাকবো যতদিন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে না পারবো ইনশাআল্লাহ। এই উপমহাদেশের ইসলামী আন্দোলনের একজন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলনের যিনি শীর্ষস্থানীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ইউসুফ আলী সাহেব, যিনি কবি আসাদ বিন হাফিজ সাহেবের বড় ভাই, তার কবর এখানে এবং একটি এপিটাফ লেখা আছে এখানে, একটি ফলক।
তিনি এখানে একটি ছড়া এখানে লিখেছিলেন, দাঁড়াও পথিক খানিক তোলো দুই হাত, আল্লাহর দরবারে করো মোনাজাত, এখানে আছেন শুয়ে দিনের নকিব। এই ধরনের তিনি একটি ছড়া এখানে তিনি লিখেছিলেন, সেটি এখানে আছে। আল্লাহ তাআলা জান্নাতে আমাদের সকলকে, যারা দিনের জন্য কাজ করছে, ইসলামের জন্য কাজ করছে, সকলকে যেন আমরা একসাথে পাই, একসাথে যেন আমরা থাকতে পারি, সে আশা করছি। আপনারা অধ্যাপক ইউসুফ আলী সাহেবের জন্য দোয়া করবেন, দোয়া করবেন কবি আসাদ বিন হাফিজ সাহেবের সাথে। আমরা আশা করছি যে এই এলাকার মানুষও তাদেরকে দীর্ঘদিন মনে রাখবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই দোয়া করি আমাদের প্রিয় কবি আসাদ বিন হাফিজকে মহান আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেওয়ার ব্যাপারে আল্লাহ তুমি ডাইরেক্ট সাহায্য করো, আল্লাহ তুমি তাকে সাহায্য করো।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, আরও তার বড় ভাই সবার বড় কিছু হিসাবে এখানে আছে, আমাদের বংশের আরও অনেক লোক এখানে আছে। আল্লাহ সবের রুহের উপরে সওয়াব পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, তাদের কোনো একেবারে সাগা শিরক জাহির বেদাত কুফরি কালামি জানা অজানা হার কিছু গুনাহ থাকলে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাকে তুমি কবর সবচেয়ে কঠিন জায়গা, আখিরাতের প্রথম ধাপ হইল কবর। আল্লাহ মুনকির নাকির সওয়ালের জবাবের ব্যাপারে তুমি ডাইরেক্ট সাহায্য করো মাওলা।
আল্লাহ আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমরা যারা হাত উঠেছি আমাদের প্রত্যেকের বাড়ি হইতে আমাদের বাপ মা মুরব্বী তারা চলে গেছে, তাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমিও নিজে অসুস্থ, আল্লাহ তুমি আমাদের অসুস্থ থেকে ফিরাই দাও। ইয়া আল্লাহ, সুস্থতা কামনা করি আল্লাহ, সুস্থতা যদি নসিবে না থাকে ইমানের সাথে দুনিয়া থেকে নিয়ে যায় মাওলা।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, রহমতে খাস, নুসরতে খাস, মাগফিরাতে খাস নসিব করো মাওলা।
আল্লাহুম্মা আমিন,
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সবকে মাফ করে দাও, সবকে মাফ করে দাও মাওলা।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ
ইয়া আল্লাহ, বিদায় প্রত্যেকের ছেলে মেয়ে নিয়ে যে মারা গেছে তাদের ছেলেদেরকে মেয়েদেরকে সবরে জামিন করার তৌফিক দিও মাওলা।
আল্লাহুম্মা আমিন,
যতদিন দুনিয়াতে থাকি ইসলামের ভিতর থাকতে পারি সেই তৌফিক দিও।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, ইসলামের ভিতর থাকতে পারি তৌফিক দিও। আবার বিদায় মুহূর্তে ইসলাম নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে পারি সেই তৌফিক কামনা করছি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।